আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আর আজকে কাস্ট আয়রনের কিছু প্রোডাক্টের দাম বলবো। এগুলার সিএম এর একুরেট মাপটা যে যখন অর্ডার করবেন তখন জেনে নেবেন। আমরা ভিডিও যেহেতু শর্ট, সো শর্টকাটে শেষ করছি। এটা ছোট সাইজ, হট প্লেট সহ দাম পড়বে মিডিয়াম সাইজ
ছোট সাইজ, জি পঁচিশশো টাকা। মিডিয়াম সাইজটা পড়বে তিন হাজার টাকা, সবচেয়ে বড়টা পড়বে চার হাজার টাকা।
অ্যান্ড বিগ সাইজ. আচ্ছা, এখানে একটা সাইজেরই ফ্রাইং প্যান আছে, যদি ভুল না করি এটা সম্ভবত বাইশ বাইশ সিএম।
জি বিশ বাইশ সিএম, বাইশ বাইশ সেন্টিমিটার আর কি যেটা।
এটার দাম?
হ্যাঁ, এটা দাম থাকবে বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম। আর গোল এই ইয়াটা গ্রিল প্যানটা,
এটা দাম থাকবে পনেরোশো টাকা।
আর স্কোয়ার প্যানের মধ্যে ছোটটার দাম কত আর বড়টা?
ছোটা দাম থাকবে বাইশশো টাকা, বড়টা ছাব্বিশশো টাকা।
এগুলো হট প্লেট সহ যাবে।
জি
আচ্ছা, আর এইটা কাঠের প্লেট ছাড়াও নিতে পারবেন, দাম পড়বে পনেরোশো, আর কাঠের প্লেট সহ সতেরোশো।
পনেরোশো টাকা, সতেরোশো টাকা। জি স্কোয়ারটা
আর এই যে স্কোয়ার যেটা আছে এটা কত?
হট প্লেট সহ এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই ফিশের এটা আছে, একটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
এটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
কড়াইয়ের মধ্যে দুইটা সাইজ, পঁচিশ সিএমটা,
কড়াই, হ্যাঁ এটার পঁচিশ সেন্টিমিটার, এটা দাম থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা।
সাতাশ সিএমটা
সাথে সেমটা থাকবে হলো একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এগুলো প্রত্যেকটা আইটেম আপু বিদেশি, মানে চায়না প্রোডাক্ট আপু। জি।
হ্যাঁ, সো আপনারা যারা কাস্ট আয়রনের এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন চৌষট্টি জেলা থেকে এই হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভেতরে hundred percent cash on delivery, ঢাকার বাইরে ন্যূনতম একটা ডেলি মানে কি বলবো একটা পেমেন্ট আপনাদের অগ্রিম করতে হবে, সেটা দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপর অ্যাডভান্স করে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। ধন্যবাদ ভাইয়া।